হ্যালো, আমরা বন্যা পরিস্থিতিতে একটি ভীতিকর পরিবেশে রয়েছি। চট্টগ্রামের যে মিরসরাই, সীতাকুণ্ড, ফেনী, কুমিল্লায় আরও অনেক দেশের বিভিন্ন জায়গায় পানি উঠে গেছে। বর্তমানে খবর অনুযায়ী পানি নামতে শুরু করেছে। কিন্তু এই ভীতিকর পরিস্থিতির মধ্যে আমরা অবিবাহিত হচ্ছি। কিন্তু এই ভীতিকর পরিস্থিতিতে আমাদেরকে খুব ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। পানি যেহেতু কমে যাচ্ছে, তো সবাই তো বাড়ি ঘরের জন্য ফেরত যাবে, বাড়িতে ফেরত যাবে। তো বাড়িতে ফেরত যাওয়ার আগে আমাদের কিছু সিদ্ধান্ত ঠান্ডা মাথায় নিতে হবে। করণীয় কি? বন্যার পরবর্তীতে আমাদের যে কাজগুলো অবশ্যই করতে হবে সেটা হচ্ছে আমাদের বাড়ি নিরাপদ কিনা, বসবাসে বসবাসের উপযোগী অথবা সব দিক থেকে নিরাপদে প্রবেশ করা যাবে কিনা, এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে। আর যেহেতু বাড়িতে যাবেন, সবাই আশ্রয় শিবির অথবা যেখান থেকে যান বিশুদ্ধ খাবার পানি নিয়ে যাবেন, শুকনো খাবার নিয়ে যাবেন, যেহেতু রান্না করেই খাওয়া সম্ভব হচ্ছে না। আর যখন যাবেন দেখবেন কারোর সাথে যোগাযোগ করে যাবেন, অথবা আপনাদের প্রতিবেশী আছে যারা আছে তাদেরকে বলে যাবেন, অথবা একজন আরেকজনের সাথে যোগাযোগ রাখবেন, ফোন নাম্বার নিয়ে যাবেন, ফোনে চার্জ দিয়ে তারপরে যাবেন। জরুরি তথ্য আপনার যে যাবেন ওই তথ্যগুলো অবশ্যই প্রতিবেশীদের সাথে শেয়ার করবেন। আর যারা রাস্তায়, যেহেতু কিছু কিছু জায়গায় কমে নাই, রাস্তায় হাঁটবেন না, কারণ রাস্তার মধ্যে অনেক গর্ত হয়ে যেতে পারে, রাস্তা হাঁটার অনুপযোগী হতে পারে। আর যারা বাড়িতে যাবেন বিদ্যুতের বিষয়টি খেয়াল রাখবেন, বিদ্যুতের সুইচ অন করবেন না, বিদ্যুতের যন্ত্রপাতিগুলো চেক করবেন, কোনো কোনো প্রকার আর্থিং শর্ট সার্কিট হয়ে গেছে কিনা এটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ বিদ্যুৎ থেকে যে কোনো ঝুঁকি তৈরি হতে পারে, শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যখন বিদ্যুৎও যদি ঠিক হয়, বিদ্যুতের যন্ত্রপাতি, ফ্রিজ, টিভি, যে যন্ত্রপাতিগুলো আছে বিদ্যুতিক সবগুলা ভালো কোনো মেকানিক দিয়ে চেক করাবেন, পানি প্রবেশ করছে কিনা এই জিনিসগুলো অবশ্যই চেক করে দেখবেন। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, যেহেতু সব ডুবে গেছে, বাড়ির যারা ধরেন ছাদ অথবা যারা কাঠের বাড়ি তারা টিনের উপরে সাপ সাপ যে কোনো প্রকার বিষাক্ত প্রাণী প্রবেশ করতে পারে, কারণ ওরা পানিতে না থেকে শুকনো স্থান খুঁজে। এই জন্য বাড়িতে যারা প্রবেশ করবেন তাহারা অবশ্যই বিষাক্ত কীট পতঙ্গ সাপ আছে কিনা এই বিষয়টা ভালো করে খেয়াল করবেন। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আর বন্যায় ঘর যেহেতু কাদা ঢুকে গেছে, ভালো করে পরিষ্কার করে নেবেন। জীবাণুমুক্ত যেগুলো আছে ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন অবশ্যই। আর শরীর কাপড় চোপড় যেগুলো রয়েছে সেগুলো যদি শুকনো থাকে, জীবাণুমুক্ত আছে কিনা নিশ্চিত হয়ে নেবেন। কাপড় চোপড় থেকে অনেক জীবাণু ছড়াতে পারে। আর যেগুলো ভিজে গেছে কাপড়, ভালো করে জীবাণুনাশক দিয়ে কাপড়গুলো অবশ্যই ধৌত করতে হবে। যদি বাড়ির আশেপাশে শাক সবজি কোনো কিছু খাবার উপযোগী থাকে অবশ্য ভালো করে ধুয়ে নেবেন। আর বিশুদ্ধ পানি, পানি যদি বাইরে থেকে আনা না হয় পানি ফুটিয়ে খাবার ব্যবস্থা করবেন, অথবা জীবাণুনাশক ফিটকিরি যা হোক পানি যেই যেগুলো দিয়ে পরিষ্কার বিশুদ্ধকরণ করা হয়, বিশুদ্ধকরণ ট্যাবলেট এগুলো দিয়ে পানি অবশ্যই বিশুদ্ধ করে খেতে হবে, না হলে ডায়রিয়ার প্রাদুর্ভাব দেখা দিতে পারে। আর যেহেতু অনেকে খাবার বাধ্য হয়ে অস্বাস্থ্যকর খাবার খেতে হয়েছে বন্যার কারণে, অনেকে ওই বাচ্চাদের যদি সম্ভব হয় কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে এবং বাচ্চাদেরকে পরবর্তীতে ভালো সময়ে ডাক্তার দেখাতে হবে, নিজেদেরকে ডাক্তার দেখিয়ে চেক আপ করাবেন অবশ্যই। এই কাজগুলো অত্যন্ত জরুরি। আর সবাইকে, যেহেতু সবাই ভিকটিম, এখানে সবাই আক্রান্ত হয়েছে, একে অন্যকে সহযোগিতা করুন। রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে, সবাই সবাইকে সহযোগিতা করুন। আমরা সবাই একসাথে হলে যে কোনো দুর্যোগ মোকাবেলা করা করা সম্ভব। সবাইকে ধন্যবাদ।